আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। ওরা তো চায়নি কো আয়েশি জীবন, অন্যায় জুলুম দুঃশাসন। আল্লাহর এই পৃথিবীতে তারা, আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহরই শাসন, তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আর এক নাম নবজীবনের। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আর এক নাম নবজীবনের। হে খোদা মৃত্যুর এই কামনা, হে আল্লাহ মৃত্যুর এই বাসনা, দাও অন্তরে সব মুমিনের, তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা শহীদ হলো, তাদেরকে মৃত বলো না।